তা তুমি মাদ্রাসায় গিয়েছিলে, তোমার জুতো কই? পায়ের জুতো কই?
জুতো নেই।
হ্যাঁ, পায়ের জুতো কেন?
নেই। জুতো নেই।
কি জন্য পায়ের জুতো নেই কেন? তুমি মাদ্রাসায় গিয়েছিলে, মাদ্রাসায় খালি পায়ে গিয়েছিলে? হ্যাঁ? কি অবস্থা! তো তোমাকে টাকা দিলে তুমি নেবে না? হ্যাঁ, দেখো তো এই এই জুতোটা হয় কি, দেখো তো আমার জুতোটা আমি আমি নয় কিনে নেবো, বুঝলে? দেখো তো তোমার হয় কি, দেখো পায়ে হবে কি, দেখো পরো হয়েছে, পরো আরেকটা পরো, হয়েছে?
হ্যাঁ।
এই সালাউদ্দিন মনে হলো। এই বাবু, ওই দাঁড়াও দাঁড়াও, তুমি সালাউদ্দিন তো?
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় গিয়েছিলে বাবু?
মাদ্রাসায়।
মাদ্রাসায় গিয়েছিলে? তোমার মাদ্রাসা কোন দিকে?
এইদিকে।
ওইদিকে মাদ্রাসা? ও, তোমার সাথে আরেকবার আমার দেখা হয়েছে, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পেরেছি।
হ্যাঁ, তুমি সেই বৃষ্টির সময় ছুটে ছুটে যাচ্ছিলে না?
হ্যাঁ।
তুমি এই রাস্তায় সব সময় যাতায়াত করো, তাই তো?
হুম।
তা তুমি মাদ্রাসায় গিয়েছিলে, তোমার জুতো কই? পায়ের জুতো কই?
জুতো নেই।
হ্যাঁ, পায়ের জুতো নেই কেন?
নেই। জুতো নেই।
কি জন্য পায়ের জুতো নেই কেন? তুমি মাদ্রাসায় গিয়েছিলে, মাদ্রাসায় খালি পায়ে গিয়েছিলে? হ্যাঁ, কি অবস্থা!
হুম।
মাদ্রাসায় খালি পায়ে মানে কি করে গেলে? এই রাস্তাতে পায়ে লাগেনি?
না।
হ্যাঁ, জুতো কি হয়েছে নেই
জুতো নেই।
কেন? বাবাকে
বাবা বাবা বলেছে আমি কিনে দেবো।
জুতো কিনে দেবে বলে যে কিনে দেয়নি কেন?
না।
বাবা কি মানে কি বললে? আর বারে কাজ বাজ করে তো বাবা?
চাষবাস করে।
হ্যাঁ,
বলেছে কিনে দেবে।
বলেছে কিনে দেবে, এখনো কিনে দেয়নি?
না।
কি বলছো? এই খালি পায়ে মাদ্রাসায় যায়, মাদ্রাসার মানে ছেলেপুলেরা দেখে না?
দেখে, হাসাহাসি করে, আমি কিচ্ছু মনে করি না।
তাহলে হাসাহাসি করে তোমার দেখে? তুমি তো বাবাকে বলতে পারো যে মাদ্রাসার ছেলেপুলেরা সবাই আমাকে দেখে হাসাহাসি করে, তুমি আমার জুতোটা কিনে দাও।
বলেছিলাম।
হ্যাঁ, তারপরে
বলেছে কিনে দেবো, আর কাজ বাজ হয় না একটু, ও কিনে দেবো।
কাজ বাজ হয় না এখন? কি বলছো? এই এই সময়ে খালি পায়ে তুমি যাচ্ছ আসছো, তোমার তো মান সম্মান মানে একটু মান সম্মানই লাগবে না? হ্যাঁ,
মান সম্মান লাগে, আমি কিচ্ছু মনে করি না।
এবারে খালি পায়ে যেতে কেমন একটা লাগে না?
সব সময় গিয়ে গিয়ে সেটা হয়ে গেছে না।
আর তোমাকে সেই আরবারে দেখা হয়েছিল, আমি তোমাকে ছাতা কেনার টাকা দিয়েছিলাম, ছাতা কিনেছিলে?
হুম।
হ্যাঁ, সে ছাতাটা মানে বৃষ্টির সময় হলে যাও, তাই তো নিয়ে যাও।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই খালি পায়ে কি বল, কি অবস্থা, খালি পায়ে যাচ্ছ। বাড়িতে মা আছে তো?
হ্যাঁ।
কয় ভাই তোমরা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি বড়?
না, আমি ছোট, আমার ভাই আছে।
তাহলে তোমার ভাই আছে। এই খালি পায়ে স্কুলে স্কুলে মানে মাদ্রাসায় পড়ো, স্কুলে পড়ো না, তাই তো?
হুম, মাদ্রাসায়
মাদ্রাসায় পড়ো। কি বলবো বলো তো, এই খালি পায়ে যাচ্ছ তো আমার তো নিজের খারাপ লাগছে। আমি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলাম, দেখছি তুমি আসছো অনেক দূর থেকে, দেখে দেখে আসছো, ফলো করছিলাম আমি, ঠিক আছে, তুমি এই রাস্তায় যাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ।
এই খালি পায়ে তোমার কেমন একটা লাগছে না?
না।
হ্যাঁ, বা বাবাকে বলবে, বুঝলে?
হুম।
বুঝলে বলবে যে বাবা আমাকে জুতো না কিনে দিলে আমি কী করে যাতায়াত করবো, আমার পায়ে লাগছে, বা মাদ্রাসার ছেলেপুলেরা আমাকে দেখে হাসাহাসি করছে। হ্যাঁ, বুঝতে পেরেছো?
হুম। ঠিক আছে।
তো কোন মাদ্রাসায় পড়ো তুমি?
এই মাদ্রাসায়, পানিখালি।
ওইদিকে মাদ্রাসা, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে, হ্যাঁ? যাও। কি বলবো, খালি পায়ে কেমনভাবে যাচ্ছে। এই বাবু শোনো শোনো শোনো, কি করি বন্ধুরা দেখি, তুমি খালি পায়ে যাচ্ছ, আমার খারাপ লাগছে নিজের, বুঝলে?
হ্যাঁ।
খালি পায়ে যাচ্ছ এরমভাবে আমার নিজের খারাপ লাগছে। তোমাকে আমি যদি কি বলি, তোমার বাড়িটা এখান থেকে কত দূর?
বাড়ি তো ওই ওই দিকে সামনে একটু।
এখান থেকে ওই ওই দিকে, তাই তো?
হুম।
আচ্ছা, তোমার মানে ওখানে আমি তোমার বাড়িতে গেলে ভালো হতো। তোমার বাবা বাড়িতে নেই?
না।
বাড়িতে বাবা নেই? কোথায় বাবা?
বাবা কাজে গেছে।
কাজে গেছে। আর তোমার মাদ্রাসার ব্যাগ কই? বই তো
ব্যাগ ব্যাগ ওখানে আছে।
মাদ্রাসায়?
হুম।
কি অবস্থা, সকাল থেকে কিছু খেয়েছো তুমি?
এখন খাইনি।
ঘরে গিয়ে খাবে?
হুম।
তা আমি কি বলবো বলো তো, রাস্তায় তোমার সাথে দেখা, তোমার বাড়িতে গেলে তোমার মার সাথে কথা বলতে পারতাম, সবার সাথে কথা বলতে পারতাম, বুঝলে? বলে বলতাম যে ছেলেটা এরমভাবে মাদ্রাসায় যাচ্ছে, আসছে, পড়াশুনো করছে, তার জুতো কী জন্য মানে দিয়ে উনি বলো তো, বা কিনে দিতে পারছেন না কী জন্য, আমি জিজ্ঞাসা করতে পারতাম, বুঝলে? তা আমি তো যেতে পারছি না। তা আমি যদি টাকা দিই তা তুমি জুতো কিনে নিতে পারবে?
বাবা বলেছিল।
হ্যাঁ,
হুম।
আমি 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 তোমাকে কিছু টাকা দিই, তুমি নিয়ে জুতো কিনে নেবে?
না, নেবেনি।
হ্যাঁ, কেন?
বাবা বলেছে কিনে দেবে। হুম।
বাবা বলেছে কিনে দেবে? তোমার তো বাবা কিনে দিতে পারছে না এখন। হ্যাঁ, তাহলে বাবা কবে কিনে দেবে?
হুম। ও মা,
ততদিন তুমি খালি পায়ে যাতায়াত করবে?
মাদ্রাসাতে বলেছে কারে টাকা নেবে না।
মাদ্রাসা থেকে বলেছে, আরবারও তো তুমি বললে যে মাদ্রাসা থেকে বলেছে কারোর কাছ থেকে টাকা নিতে বারণ করেছে।
হুম।
হ্যাঁ, মাদ্রাসায় ভালো শিক্ষা দেয়, তাই তো? কি বলো, মাদ্রাসায় বলেছে, কিন্তু তুমি যদি দুস্থভাবে ঘোরো, এরকম খালি পায়ে যাতায়াত করো, তাহলে আমাদের দেখলে খারাপ লাগে না? তাহলে আমরা তো সাধারণত টুকটাক মানুষের সাহায্য করি, বুঝলে? তুমি তোমার বাড়িতে গেলে আমি একটু ভালো মানে সাহায্য করতে পারতাম। তা তোমার জুতোটা নেই, আমি কিছু টাকা দিই, তুমি কিনে নাও, বুঝলে? হুম, বুঝলে?
তোমার দিদি হবে না, তুমি চলে যাও।
চালাচ্ছি।
এই বাবু, এই বাবু, শোনো শোনো শোনো, আরে শোনো না বাবু, আমি তোমাকে আমি তোমাকে কি বলে মানে অসহায়ভাবে দান করছি না, ঠিক আছে? আমার দেখে খারাপ লাগলো যে তুমি এই রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার পায়ে জুতো নেই, দেখে খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। হ্যাঁ, তাই জন্য আমার মনে হলো যে একটা জুতো কিনে দেওয়া ভালো, ঠিক আছে?
হুম।
তো তুমি, আমি কি বলছি শোনো, এখানে তো দোকানও নেই, তো তোমাকে টাকা দিলে তুমি নেবে না? হ্যাঁ, দেখো তো এই এই জুতোটা হয় কি, দেখো তো আমার জুতোটা আমি আমি নয় কিনে নেবো, বুঝলে?
না।
দেখো তো তোমার হয় কি, দেখো পায়ে হবে কি, দেখো পরো হয়েছে, পরো আরেকটা পরো, হয়েছে?
হুম। হ্যাঁ।
আমি এই খালি পায়ে আছি, আমি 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 নয় কিনে নেবো, ঠিক আছে? তুমি যদি টাকা দিলে নেবে না, তাহলে আমি কিনে নেবো, বুঝলে? আর তুমি এই জুতোটা পরে যাতায়াত করবে, হ্যাঁ? ঠিক আছে? আর ভালো করে পড়াশুনো করবে, হ্যাঁ?
হুম।
ঠিক আছে, যাও, সাবধানে যাও। তো বন্ধুরা দেখতে পেলে ভাইটি খালি পায়ে যাচ্ছিল, তার বাবা হয়তো আর্থিক সহায়তা মানে আর্থিক অবস্থা খুব খারাপ, যার কারণে খালি পায়ে যাচ্ছিল। আমি দেখতে পেলাম আমাকে খুব মনটা খারাপ করলো যে খালি পায়ে যাচ্ছে একটা মাদ্রাসার ছেলে, তাই জন্য আমি টাকা দিচ্ছিলাম, সে নিল না। তো আমার জুতোটা ওকে দিলাম, ও পরে গেল। তো এরমভাবে যেটুকু পারবে অসহায় দুস্থ মানুষকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।